ভোট কাকে দেবেন, বিএনপি না জামাত?
কি কি একটা আশ্চর্য প্রশ্ন করলেন আপনি, ভোট কাকে দিবেন?
জামাতেরে দেবো।
বিএনপিকে দেব। বিএনপি।
দর্শক, স্বাগত জানাচ্ছি রায়হান হোসাইনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টা কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে আগামী ফেব্রুয়ারির আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এই উপলক্ষে আজকে আমরা জানতে চাইব ভোট কাকে দেবেন, বিএনপি এবং জামাত এই দুই দলের মধ্য থেকে। চলুন জেনে আসা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই, আপনার কাছে জানতে চাই ভোট কাকে দেবেন, বিএনপি না জামাত?
আমরা ভোট বিএনপিকে দেব। বিএনপি।
বিএনপিকে ভোট দিবেন। এবার আপনার কাছে আরেকটা প্রশ্ন, বিএনপি এবং জামাত এই দুইটা দলের পক্ষ থেকে কোন দলটা ক্ষমতায় আসলে বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষ শান্তি পাবে?
বিএনপি আসলে আঠারো কোটি বিশ কোটি শান্তি পাইবে।
এইবার বলেন, ভোট কেন আপনি বিএনপিকে দিতে চান?
বিএনপি দিয়ে আমরা বিএনপি যখন আমলে আমরা সব কিছু জিনিসের সস্তা পাইছি, সব কিছু জিনিস ভালো পাইছি, সব দিক দিয়ে শান্তি পাইছি, কর্ম করেও শান্তি পাইছি। এই জন্য বিএনপির সাপোর্ট করি, বিএনপির ভোট দিব। বিএনপির লোকের শান্তি হাইব দে মনে হয় এত বড় দল তো নাই।
আচ্ছা
বিএনপি তো বর্তমানে বাংলাদেশে বড় দল আছে, এই জন্য মানুষের শান্তি।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমার ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইসমাইল।
ইসমাইল ভাই, ভোট কাকে দেবেন, বিএনপি না জামাত?
জামাতেরে দেবো।
কেন জামাতকে ভোট দিবেন?
জামাতেরে দেবো, ওনারা ইসলাম প্রচার যেমন করতে পারে।
আচ্ছা, কোন দল ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে?
জামাত ইসলাম আইলে।
কেন আপনার এটা মনে হয়?
আওয়ামী লীগও যেই পার্টি, বিএনপিও সেই পার্টি, যার কারণ হেরা হে চাঁদাবাজি আর লুটফাটে ভাগযোগ করে খাওয়াই না পার্টি। কথাটা বুঝেন না তো? ওই জামাত ইসলামের তুমি ওটাই ভালো, যার কারণে আল্লাহর দিন কায়েম করব
আচ্ছা, আপনি চান আল্লাহর দিনটা কায়েম হোক, এজন্য জামাতকে দিবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জামাতের বিরুদ্ধেও অনেক অভিযোগ আছে, শত শত অভিযোগ, সেগুলো কি কিভাবে দেখবেন?
কোনটা
অভিযোগ আছে, অনেক অভিযোগ।
এরকম অভিযোগ থায়, হিয়ার তো বেশি ঘাঁটাঘাঁটি আছে ওইটাকে, কথা বুঝছেন? ওইটাকে ভিতরে আরো গোমর বেশি। আর যে নতুন প্রজন্ম লই তারা টানাটানি করে, লেদা লেদা হুলাইনের দিছে নেতৃত্ব দিতে, বুড়া মান্যের কোনো বেল নাই। কথাটা বুঝেন না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। রোদ তো বেশি।
আমার ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলম।
আলম ভাই, আপনার কাছে প্রশ্ন, ভোট কাকে দেবেন, বিএনপি না জামাত, এই দুইটা দলের মধ্য থেকে?
কি কি একটা আশ্চর্য প্রশ্ন করলেন আপনি, ভোট কাকে দিবেন? ভোটের এখন সিদ্ধান্তই আসে না, আপনি ভোট কাকে দিবেন এটা কোন প্রশ্ন করলেন আমি বুঝতেছি, আমাদের মাথা তো গোলা দিবেন আপনি। এখন ভাই আসলে মূলত কথা হলো যে যে যাকে ভোট দিবে প্রকাশ করাটা উচিত নয়। তবে আমাদের দাবি হলো যে আমাদের উপদেষ্টার প্রতি অত্যন্ত দাবি যে ভোটটা নিরপেক্ষভাবে সুশৃঙ্খলভাবে যদি ভোটটা দেওয়া যায়, যার ভোট সে দিবে। এখন বর্তমানে একটা রিক্সার ড্রাইভারের প্রতি যথেষ্ট জ্ঞান আছে, বুঝে ভোট কাকে দিবে, কথা বুঝছেন? কারণ ভোট কে পাও না, একটা রিক্সার ড্রাইভারের পর্যন্ত যথেষ্ট জ্ঞান আছে, এটা কিন্তু বলতে হবে না। এটা বলি ওনার থেকে জিজ্ঞাসা করবেন, বাধ্যতামূলক ভোট অমুকেরে দিবেন, ওনাকে কালা করবেন না।
আচ্ছা,
এটা আমাদের অনুরোধ। কারো ভোটটা সুস্থ যেন হয়, নিজের অধিকার নিয়ে, গণতান্ত্রিক অধিকার নিয়ে, ভোটের অধিকার নিয়ে ভোটটা যেন দিতে পারে মাঠে। আপনারা এই ব্যবস্থা সবাইকে বলবেন যেন এই উপদেষ্টা তাদের সুশৃঙ্খল ভোটের যেন ইয়া করে, প্রশাসন দিয়ে নিরপেক্ষভাবে।
এখন আমার আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, সেটা হইল এই বিএনপি না জামাত, এই দুইটা দল থেকে কোন দলটা আসলে আমাদের বিশ কোটি জনগণের জন্য ভালো হবে?
হ্যাঁ,
একটা উত্তর দিবেন।
না, আপনার একটা উত্তরও হবে না। এখন আপনার বিএনপি ভালো হবে না জামাত ভালো হবে সেটা আপনার প্রশ্ন, সেটা সাধারণ জনগণ না, জনগণ হিসেবে মতামত প্রকাশ করবো।
আপনি জনগণ হিসেবে মতামত প্রকাশ করতে পারেন।
কিন্তু এখন জামাত ভালো হবে না বিএনপি ভালো, এখানে একটা মাত্র প্রশ্ন হলো যে আপনার এত বড় একটা দেশ, এখন বর্তমানে বিশ বাইশ কোটি মানুষের বাংলাদেশ, কারণ এটা বিবেচনা করতে হবে যে জামাত পুরো বাংলাদেশটা পরিচালনা করতে পারবে কিনা সেটাও চিন্তার বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ,
বিএনপি আমাদের পুরানা দল, হ্যাঁ, তার কাছে অভিজ্ঞ, তবে তাদের একটা জিনিস পাল্টে দেবো, চরিত্র, জুলুমবাজি, চাঁদাবাজি বা যদি চেঞ্জ করে তাহলে উনি না না জামাত তো এখন পারবে না তো ভাই। জামাত যত ভালো হবে, আমি আমি একটা পুকুরে ব্যয় দিব, এখন ছোট্ট একটা জাল দিয়ে কীভাবে ব্যয় দিব আমরা বলেন, সম্ভব? এটা একটা বড় জাল লাগবে, এই মাথা এই মাথা যেন কভার হয়। ওনারা ছোট্ট দল, ওনারা পক্ষে সম্ভব হবে না। তবে বিএনপি যদি তারা তাদের চরিত্র যদি পাল্টে আসে, যেভাবে শুনতেছি চাঁদাবাজি টাদাবাজি এগুলো বাদ দিয়ে একেবারে অজু করে যদি আসে তাহলে ওকে, ও দেওয়া যায়।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সবুজ।
সবুজ ভাই, আপনার কাছে প্রশ্ন, বিএনপি এবং জামাত এই দুই দলের পক্ষ থেকে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের আঠারো কোটি থেকে বিশ কোটি মানুষ শান্তি পাবে?
অবশ্যই জামাত আসলে শান্তি পাবে। কেননা বিএনপির যে চাঁদাবাজিগুলো আমরা দেখতেছি বা দীর্ঘদিন ধরে ওরা করে আসতেছে, এতে আসলে কখনোই বিএনপি আসলে বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে না। সেক্ষেত্রে যেহেতু জামাত সবকিছু নিয়েই সব সুন্দর মতোভাবে গঠিত, তো সেক্ষেত্রে চাই যাতে জামাতকে একটা বার সুযোগ দেওয়া উচিত যে জামাত বাংলাদেশের জন্য কতটুকু করতে পারে। আর যেহেতু তাহারা ওইভাবে বলতেছে বা ওইভাবে গুছিয়ে গাছিয়ে নিছে, তো আসলে তাদেরকে একটা সুযোগ দেওয়া উচিত যে তারা কিভাবে কতটুকু করতে পারে।
আচ্ছা, জামাত আপনি কখনো এর আগে ভোট দিয়েছেন কিনা?
জামাতকে আমি এর আগে কোথাও ভোট দিতে পারি নাই। গত বিগত বছরগুলোতে তো ভোট দিতে গেলেই বলতো যে ভোট হয়ে গেছে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমার ভাইয়ের নামটা কি?
জাহাঙ্গীর আলম সুমন।
আপনার কাছে প্রশ্ন, ভোট কাকে দেবেন?
যখন ভোট হবে তখনই সিদ্ধান্ত নেব। আসলে ভোট দেওয়া অনেকদিন দিতে পারছি না, এটাই সদিচ্ছা আছে। কখন কাকে দেব, যখন আমার ইচ্ছা সেটাই পোষণ করব।
এবার আরেকটা যদি প্রশ্ন করি, কোন দল ক্ষমতায় আসলে জনগণের জন্য ভালো হবে, বিএনপি না জামাত? এক একটা উত্তর দিবেন।
আচ্ছা, এটা বলা মুশকিল, কারণ আমরা এ পর্যন্ত অনেক দেখে আসলাম। জামাত আসলে যে ভালো হবে, বিএনপি আসলে যে ভালো হবে, যে এটা কোনো কথা না। এখন নতুন কিছু একটা আসতে হবে, এটাই আমরা আশা করি।
নতুন কোন দল?
জি
আচ্ছা, এটা আপনি আশা করেন।
জি,
তো তারা ক্ষমতায় আসলে জামাত বিএনপি থেকে কি ভালো হবে? কেন ভালো হবে?
মানে সেটাই তো দেখার বিষয় যে আমরা তো জামাত, বিএনপি, আওয়ামী লীগ সবই দেখে আসলাম, কিন্তু এখন চাচ্ছে যে আমরা নতুন কিছু হোক। যেহেতু বাচ্চারা সবাই একটা নতুন কিছু চাচ্ছে, আমরাও শেষ বয়সে এসে নতুন কিছু একটা চাই।
জামাতকে এখনো ক্ষমতায় দেখেন নাই?
না, দেখি নেই। তারপর তারপরেও তারা যে আছে, তারা থাকবে, তাদের সবাই যে তাদের পক্ষে থাকবে তাও না, আবার বিপক্ষে থাকবে তাও না।